স্টুডিওতে সব চুপচাপ। মিয়া কাজ করছে, পুরো দুনিয়া তার পায়ের কাছে, আর তার আঙুলগুলো ডায়মন্ডে ঢাকা। সৌন্দর্য খুবই চমৎকার। একেই বলে গিগা রিচ ফ্যাশন। অ্যাবি ফ্যাশনের ব্যাপারে অল্প কিছু জানে। না বন্ধু, এটা কাজ করবে না, আরও এক্সাইটমেন্ট চাই।
Hmm.
সাজেশনটা ভালোই ছিল। হাসো। এই নাও, এই দামি হ্যান্ডব্যাগের জন্য এক্সপেন্সিভ অ্যাডভার্টাইজমেন্টের দরকার। রিচ ফ্যাশন দুনিয়ায় তোমাদের স্বাগত। আর কিম পপুলারিটির বাইরে আছে, সে ফটোশুট করছে না। এখানে তার অনেক কাজ আছে, কিন্তু আজ সে লাকি। আমাদের কাজ করতে হবে, কিন্তু প্রথম চলো একটু মেকআপ করা যাক। এটা কি তোমার পেইন্ট?
Hmm.
আমি কি এটা ধার নিতে পারি? আর পেইন্ট ব্রাশটা। তোমার মা কি তোমায় শেয়ার করতে শেখায়নি ছোট মেয়ে? আমি তাড়াতাড়ি ফেরত দিয়ে দেবো, আমি কথা দিচ্ছি। কিম ফটোশুটের জন্য রেডি। আমি এসে গেছি। আমার ছবি তোলো।
What?
ও অতটাও ভালো দেখাচ্ছে না, কিন্তু কাজ তো কাজই।
Hmm. Oh, okay.
এটা হলো গরিব ফ্যাশন। পেটরাও ফ্যাশন পছন্দ করে। অ্যাবি আর মিয়া এটা প্রমাণ করতে চলেছে। ফারি ফ্যাশনিস্তারা শোয়ের জন্য রেডি। তাছাড়া ওরা ফটোশুট পছন্দ করে না। আর এরা হলো ফ্যাশন ক্রিটিক্স। ডগদের কি আজ শরীর ঠিক নেই? ওদের কাছে যথেষ্ট ডায়মন্ড আছে বলে তো মনে হয় না। আমরা কি তাদের ভ্যাকেশনে পাঠাবো? কিম কোনোভাবেই এই ধরনের ইভেন্ট মিস করবে না। হ্যালো বন্ধুরা, ও হলো আমার পেট। এটা থেকে চিপ গন্ধ আসছে। চিকেন ফ্যাশন শোতে এসেছো? অদ্ভুত তো। আমার চিকেন ওয়ার্ল্ডের বেস্ট। ও ফ্যান্সি ডিম পারে। এটা তো ভাবাই যায় না। ভাবছি যে এরকম একটা চিকেনের দাম কত। মেয়েরা এটা জানতেও চেও না, এই চিকেনটা বিক্রির জন্য না। কিন্তু ফ্যাশন ডিভা ট্রেন্ডে থাকতে চায়।
Hmm.
আর দেখা যাচ্ছে যে লম্বা পা এখন ফ্যাশনে রয়েছে। আহ, কপাল খারাপ।
Hmm.
অ্যাবির পা খুবই সাধারণ, কিন্তু টাকা যে কোনো সমস্যার সমাধান করবে। আমার লম্বা পা দরকার, আর এটা আর্জেন্ট। এটা দেখানোর জন্য আর অপেক্ষা করতে পারছি না। হ্যাঁ, অর্ডার এসে গেছে।
Hmm.
আমি রেডি। আমার প্যাকেজ কোথায়? আর এটা তোমার জন্য, তুমি চেঞ্জটা রাখতে পারো। কত ভালো। হেই, তুমি কোথায় গেলে?
Hmm. Wow.
আমি এখানেই আছি বন্ধু। আমি দুঃখিত, এখন যেতে হবে। ফ্যাশন খুব আনপ্রেডিক্টেবল। হ্যালো বন্ধুরা, অ্যাবি এসে গেছে। তোমরা কি দেখছো? দেখা যাচ্ছে যে লম্বা পা খুবই কমফোর্টেবল, কিন্তু Society এখনো এই ট্রেন্ডের জন্য রেডি নয়।
Hmm. What?
ঠিক আছে, তুমি কারোর টেস্ট কিনতে পারো না।
আলট্রা রিচ মিয়ার অন্য স্বপ্ন আছে, পাউটি ঠোঁট, যেটা সে মিস করে। স্বাগত মিস মিয়া, আরাম করে বসো। আমার ঠোঁটটা অবশ্যই সুপার ফ্যাশনেবল হতে হবে, সেরা মডেলদের মতো। এই অফিসে কিছু বিউটি ম্যাজিক আছে। তুমি কি মজা করছো? আমি তোমায় বলেছিলাম আমার ফ্যাশনেবল ঠোঁট চাই। টাকাটা কোনো ব্যাপার না। ভিআইপি কাস্টমাররা স্পেশাল সার্ভিস পায়। এবার আমরা তোমার ঠোঁটটা মোটা করে দেবো। তাহলে শুরু করা যাক। খুব তাড়াতাড়ি তুমি নিজেকে চিনতে পারবে না। এটা ঠিক আছে, দারুণ রেজাল্ট হয়েছে। যদিও মিয়া এখন কথা বলতে পারছে না, কিন্তু এটা ঠিক আছে, বিউটিটাই আসল ব্যাপার। কিম ফ্যাশনের ব্যাপারে অল্প কিছু জানে। ও কি লং আইল্যাশেস, সেও এগুলো চায়, কিন্তু কিমের ওয়ালেট খালি, তাই এগুলোকে ক্রিয়েট করতে হবে।
Hmm.
প্রথমে আমাদের একটা গাছ খুঁজে বের করতে হবে, এটাই যথেষ্ট। আর ট্রেজার গোলটা একদম টপে। নেস্টের দিকে যাও, তুমি ওখানে গর্জাস ল্যাশেস খুঁজে পাবে। ফিউ, আমি করতে পেরেছি। পাখিরা, বিরক্ত হয়েও না, আমার সত্যি এটা দরকার। সে ফেদারি আইল্যাশেস পেয়ে গেছে। এরপরে কি? এখন সে এটা গ্লু দিয়ে লাগাতে পারে। হয়ে গেছে। এবার দুনিয়ার কাছে নিজেকে দেখানোর সময়। ক্যান্ডি পছন্দ করাটা খুব খারাপ জিনিস। কিভাবে তুমি খাওয়ার সাথে নিজের শেপ ব্যালেন্সে রাখবে? হটিস, তোমরা কি ওয়েট কমাতে চাও? তোমাদের আমার আলট্রা মেগা সুপার গ্যাজেট চাই? তোমরা এটাকে অন করো আর ওয়েট কমাও। এখনই অর্ডার করো। খাওয়ার সাথে ওয়েট লস ফেয়ারি টেলের মতো শোনাচ্ছে।
Hmm.
এই সব আমাদের প্রয়োজন। আমার ওই গ্যাজেটটা চাই। আমি অপেক্ষা করছি, কিন্তু প্রথমে রেজাল্টটা দেখে নেওয়া যাক। উপস, একটু বেশি মিষ্টি খেয়ে ফেলেছি। এই যে ইনভেন্টার এসে গেছে। এমনকি তারও অ্যাবস নিয়ে সমস্যা আছে। বাড়িতে কেউ আছো? আমরা কতক্ষণ অপেক্ষা করতে পারি? আমি ওয়েট কমাতে চাই। তুমি এসে গেছো? কি এনেছো আমাকে দেখাও। আমার এখানের আর এখানের ওয়েট কমাতে হবে। কোনো ব্যাপার না, গ্যাজেটগুলো আটকে দাও। কাজটা শুরু করা যাক। কেমন অদ্ভুত লাগছে। এটা কি সত্যি কাজ করে? এটা রেডি। এবার স্কেলে ওঠো। এটা হতে পারে না, একই নাম্বার আছে। মিথ্যাবাদী, আমি তোমায় উচিত শিক্ষা দেব। দেখো, আইসক্রিম।
Hmm.
কোন ফ্লেভার? স্কেলটাকে একটু টুইস্ট করি, আর এটা এখন ঠিক আছে। দেখো, তোমার ওয়েট কমে গেছে। ওয়াও, রেজাল্ট ভালোই এসেছে। ইনভেন্টার একটা ভালো টিপস ডিজার্ভ করে। গ্যাজেটটা কাজ করে। এখন তুমি যতটা চাও খেতে পারো। রিচ অ্যাবির চিন্তা ভাবনাই আলাদা। হেলদি বডির জন্য এক্সারসাইজ করা দরকার, আর তুমি একজন ট্রেনার ছাড়া এটা করতে পারবে না। এসো ফাইটার, তুমি এটা করতে পারবে। মাসেলগুলো আমাদের চোখের সামনে গ্রো করছে। মনে হচ্ছে আজকের জন্য এটুকুই যথেষ্ট। এবার ওয়েট মাপো।
কিছু ভুল হচ্ছে। এই ভয়ানক নাম্বারগুলো কোথা থেকে এলো? অ্যাবি, শান্ত হও। ও, ওয়েট কিভাবে কমানো যাবে? ট্রেইনারের মাথায় একটা বুদ্ধি এসেছে। অ্যাবি, আমরা মানি ফিশিং করতে চলেছি।
Hmm.
ওটা কি? তোমার কাছে অনেক বেশি টাকা আছে, কাজে লেগে পড়ো। কোচ, আমি তোমায় বিশ্বাস করি। কাজটা বেশ কঠিন, কিন্তু কোচ এটা করতে পারবে। সে এত গোল্ড আগে দেখেনি। এটা একটা বড় মাছ, চলো এটাকে টেনে বের করো। অ্যাবি, তোমার কাছে শেফ কেন? কোচ, এটা একটা অ্যাক্সিডেন্ট। এবার রেজাল্টটা চেক করা যাক। ইয়া, সে এটা করতে পেরেছে। তুমি হলে আসল প্রো। আর গরিব ফ্যাশন জগতে একটা স্পেশাল ওয়ার্কআউট আছে। সময় শুরু হচ্ছে এখন। চলো ট্রেনিং শুরু করা যাক। সব শক্তি একসাথে জড়ো করো আর কাজ করো। এটা মোটেও কঠিন নয়, আমরা এটা করতে পেরেছি। কিন্তু এখন রিল্যাক্স করলে চলবে না। আমরা স্কোয়াট করতে যাচ্ছি। ধরো আর তোলো, ধরো তোলো। দরকারি আর সুস্বাদু ওয়ার্কআউট, ঠিক যেমনটা তোমার দরকার। আর তারপর আর্ম সুইং। কিন্তু আজ স্পোর্টস ইকুইপমেন্টটা ঠিকঠাক নেই। আচ্ছা দাঁড়াও, আমি তোমার মজা দেখাচ্ছি। আমার সাথে গোলমাল করলে কি হয় দেখো। আমার থেকে দূরে থাকো। ওয়েট ট্রেনিং এর কি হবে? কিম এটা করতে পারবে, কিন্তু বাবা ভুল সময়ে এসে পড়েছে। আমরা কতক্ষণ অপেক্ষা করব?
Hmm.
দেওয়ালটা নিজে থেকেই রং হয়ে যাবে না। বাবা, আমি কাজ করছি। ঠিক আছে, যাই হোক, খুব ভালো। আমি এসে চেক করব। আমি বুঝতে পেরেছি বাবা স্পোর্টসের ব্যাপারে কিছুই জানে না, কিন্তু এটা হলো অ্যারোবিক্স। শহরে একটা ফ্যাশন শো অ্যানাউন্স করা হয়। এটা একটা গ্র্যান্ড ইভেন্ট, এটা স্বপ্নেও দেখো না। আলট্রা রিচ সবসময় উইনার হয়, কিন্তু কন্টেস্টটা বেশ কঠিন হতে চলেছে। এটা কাজ করলে কি হবে?
Wow.
প্রিপারেশন শুরু হয়ে গেছে। না, এই ড্রেসটা তেমন ভালো না। চলো পুরো ফ্যাশন কালেকশন দেখা যাক। একটু বেশি ওল্ড, বেশি কিউট। এবার ঠিক আছে, চলো এটা পরে ফেলি। এটা দেখতে খুবই ফ্যান্সি। চলো প্রাইজটা জিততে যাই। রিচ অ্যাবির একজন পার্সোনাল Stylist আছে।
Oh no.
পাগলামি করো না, এটা ট্রাই করো। আমি এটা চাই না। আর এইটা, আমার এটা পছন্দ না। অ্যাবির আজ মুড ঠিক নেই। আমরা ওকে কিভাবে রেডি করব? আমার কাছে একটা ফ্যাশন আইডিয়া আছে, তোমার এটা ভালো লাগবে Abby. Wow, super fancy chick. এবার জেতার পালা।
কিম কিভাবে ফ্যাশন করবে বুঝতে পারছে না। ফ্যাশন শোতে কি পরবে? ক্লোজেটে ইন্টারেস্টিং কিছুই নেই, মাথায় কিছু আসছেও না, সব শেষ।
Hmm.
কি হবে যদি এটা ব্যবহার করি? ফ্যাশন শো শুরু হয়ে গেছে। ব্রাইট মিয়া স্টেজে উঠেছে, চার্মিং আর স্যাশি। এই নাও। জাজেসরা ইমপ্রেস হয়নি। আমরা এগুলো সবই আগে দেখেছি। তুমি ফ্যাশনের কিছুই জানো না। আমি চলে যাচ্ছি। এবার অ্যাবি স্টেজে এসেছে, মিষ্টি আর চার্মিং। ইন্টারেস্টিং লাগছে না। ক্রিয়েটিভিটি কোথায়? আমি এর জন্য এখানে সাইন আপ করিনি। ঠিক আছে, এই কন্টেস্টেন্ট আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না।
Hmm.
অন্তত একটা ম্যাগাজিন হয়তো তোমাদের একঘেয়েমি কাটাতে পারে।
Wow.
Wow, অনেক হয়েছে। সে খুব ট্রেন্ডি। ক্রাফট ড্রেস হলো এই সময়ের হটেস্ট জিনিস। তোমায় অভিনন্দন, তুমি একজন সত্যিকারের ফ্যাশনিস্তা। এটা তো ক্রাউন, আর এটাতে ডায়মন্ড রয়েছে। এটাকে টাকা দিয়ে বিচার করা যাবে না। এটা হলো ক্রিয়েটিভিটি।